গুড মর্নিং সবাইকে, Nanda Ishani lifestyle সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন blog নিয়ে তোমাদের জন্য। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো চলো ব্লগটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ মাম্মাকে আমি ঘুম থেকে তুলে দিয়েছি সকালবেলা, আর এখানে কিছু ব্যাগ গোছানো হয়ে গেছে। আর আমাদের আজকে ঘুরতে যাওয়ার প্ল্যান, কোথায় যাব, কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এখানে দেখতে পাচ্ছ অলরেডি আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে এখন বিকেলবেলা। বিকেলবেলা আমরা খাওয়া দাওয়া করে সবাই একসাথে বেরিয়ে পড়েছি। কেউ কেউ টোটোয় গেছে, কেউ গাড়িতে গেছে। গিয়ে আমরা স্টেশনে গেছি। তো নালিকুল স্টেশন থেকে আমরা ট্রেনে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি হাওড়া। তো হাওড়া থেকে আমরা গেছি সাঁতরাগাছি, দেন আমরা ওখান থেকে তোমার ট্রেন ধরেছি সাঁতরাগাছি থেকে। কোথায় যাচ্ছি বা বুঝতে পারছো না না? তো চলো সব কিছু সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে দেখতে পাচ্ছ আমাদের এবার রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা কী হবে না হবে টোটালটাই ভাবছি। দেন আমরা খেয়ে নিয়েছি, সবাই যে যার সিটে শুয়ে পড়েছি। তো আমার সিটে আমি আর মাম্মাম, আর আমরা দুজনে দেখতে পাচ্ছ ঠিক জানলার দিকেই রয়েছি। এদিকটাতে আমরা দুজনে শুয়ে শুয়ে দেখছি রাত্রেবেলা, সবাই ঘুমাচ্ছে, যেহেতু এসি রুম ছিল কষ্টটা কমই হয়েছে। তো মামাম আর আমি দেখছি, ভালো লাগছে বেশ দেখতে। স্টেশনের ওপর দিয়ে যাচ্ছে সকালবেলা দেখতে পাচ্ছি। তো এবার আস্তে আস্তে প্রায় অনেকটা মানে একটু ঘুম পেলো, তো আমরা ঘুমিয়ে পড়লাম। দেন আমরা সকাল সকাল উঠে পড়েছিলাম। মাম্মাম একটু ঘুমোচ্ছিলো, আমি উঠে পড়েছিলাম, বেশ ভালো লাগছিলো জানলা দিয়ে দেখতে। তারপর তোমার দাদাভাই এসে বসলো, ও অন্য সিটে ছিল, ও আমার সাথে এসে জানলার দিকেই বসলো। তো ভাবলাম চলো ওকেও একটুখানি ব্লগের মধ্যে নিয়ে নিই। রাত্রেবেলা তো অন্য জায়গায় গিয়ে ঘুমিয়েছিল। তো দেখতেই পাচ্ছ চোখগুলো মানে ঘুম হয়েছে মোটামুটি হওয়ার মতন। আর ওখানে তোমার দাদাভাই ফোন চার্জ দিচ্ছে। দিয়ে আমরা তাই আলোচনা করছি যে কতক্ষণে নামবো আমরা। তো ওদের নেবে আবার আমাদের রুমের, তো তোমাদের দাদাভাই রুম এখান থেকে বুক করে দিয়েছিল। তো তবুও যাই হোক একটা মানে চিন্তা থাকে না রুমটা কীরকম হবে কী বৃত্তান্ত সব কিছুই। দেন আমরা নেমে পড়েছি স্টেশনে। দেন ওখান থেকে আমরা এবার তোমার গাড়ি করছি। যেহেতু আমরা অনেকে ছিলাম, আমাদের full family আমরা 12 জন গেছিলাম। তো আমরা ওখান থেকে এবার চলে যাচ্ছি স্টেশন থেকে এবার রুমের দিকে। এবার দেখতে পাচ্ছ ভিউটা, ভিউটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কোথায়। হ্যাঁ, আমরা এসেছি পুরীতে। হঠাৎ করেই প্ল্যান করলাম সবাই মিলে। আর মানে ফার্স্ট টাইম গেছি আমি পুরী, আমি এর আগে কখনো যাইনি। তো খুব ভালো লাগছে, সেটা তোমার দাদাভাইয়ের জন্যই পসিবল হয়েছে, ও নিয়ে গেছে বলে যেতে পেরেছি। তো যাই হোক, আর তো যাওয়ার সময় খুব ভালো লাগলো দেখতে। দেখতে দেখতেই যাচ্ছি আমরা গাড়ি থেকে। আর গাড়িগুলো হচ্ছে তোমার ম্যাজিক গাড়ি টাইপের গাড়িগুলো। তো আমরা এবার চলে গেছিলাম, তো রুমের দিকে যাচ্ছি। গিয়ে দেন আমরা আবার ভাবলাম যে ঠিক আছে চলো আমরা এবার একটু খাবার টাবার কিছু খেয়ে দেন আমরা বেরোবো। তো আমরা আবার রুমের সব ব্যাগ ট্যাগ রেখে দিয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি, আগে একটু সমুদ্রের ধারে যাব। সবাই বুঝতে পারছে, সবাই একটা মানে আনন্দে যে কীভাবে জায়গাটা দেখবে, সমুদ্রে একটু পা দেবে, সবারই একটু ইচ্ছা করছে। তো আমরা চলে আসলাম। আর এখানে ফার্স্টেই এসে একটা কাণ্ড ঘটালাম, কি জানো, মাম্মাম বায়না করছিল যে একটু ঘোড়া চাপবে, তো সেই জন্য আমার মাও গেছিলো। আমার মাকে গিয়ে বলতে, তো আমার মা মাম্মামকে নিয়ে একটু সাইড হয়ে গেছিলো। তো আমি ভাবলাম হয়তো এমনি হাঁটতে গেছে, গিয়ে দেখছি ওকে ঘোড়ার উপর তুলে দিয়েছে। দেন কী হবে আবার, তো ওখানে বলছে যে মাম্মাম একা ভয় পাচ্ছে, ওর সঙ্গে কাউকে উঠতে হবে। আমি এই ফার্স্ট টাইম ঘোড়ায় উঠেছি, আমার তো খালি মনে হচ্ছে যেই মনে হয় এদিকে পড়ে গেলাম, না হলে ওদিকে পড়ে গেলাম। তো মানে দাদাভাই দেখতে দেখতে চলে গেল। হ্যাঁ, ও দেখছে, ও বললো কিছু হবে না, চেপে নাও। কিন্তু তবুও একটু ভয় লাগে না বলো? ফার্স্ট টাইম তো আরও বেশি ভয় লাগছে। তারপর মনে হচ্ছে যদি এখানে আমি পড়ে যাই, সবাই তো আমার দিকে তাকিয়ে থাকবে, কারণ আমি কখনো চাপিনি ঘোড়াতে। তো যাই হোক, অনেকটাই ঘোরালো, ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আমি বলছি যে এবার আমাকে নিয়ে চলুন, তবুও নিয়ে যাচ্ছে আমি বারণ করা সত্ত্বেও। বলছে না, এটা তো আপনাদের যতটা যাওয়ার ততটা তো যেতেই হবে, সঙ্গে মাম্মাম আছে। মাম্মাম তো আসতেই চাইছে না। মাম্মাম বলছে তুমি ভয় পেও না, আমার খুব ভালো লাগছে, তুমি একদম ভয় পেও না, আমি তোমার সাথে আছি। আমাকে সাহস দিচ্ছে। মানে আমি ভয় পেয়ে যাচ্ছি, কিন্তু ওর কোনো ভয় নেই, ওর চাপতে ভালোই লাগছে। তো একদিন চেপে প্রায় রোজই খালি বলছে যে ঘোড়া চাপবো। তো আমরা আর ঘোড়া চাপার ঝামেলাটা করিনি, রোজ রোজ চাপার কোনো দরকার নেই, তাই দুজন চেপেছি, 50 50 100 টাকা নিয়েছে। ও তো জাস্ট একটুখানি সোজা রাস্তা নিয়ে গেল, নিয়ে আবার ঘুরিয়ে নিয়ে চলে আসলো। এরপর সকালবেলা আমাদের একটু লাঞ্চ করার ব্যাপার ছিল, তো সবাই একটু লাঞ্চ করে নিল, চা মানে যার যেরকম মানে খাবার ইয়ে, একটু কেউ চা খেয়ে নিল। আর এরপর আমি না ঘোড়ায় বসে বসে দেখতে পাচ্ছি যে সবাই যাচ্ছে সমুদ্রে পা ভেজাতে, আর আমার না খালি মনে হচ্ছে কতক্ষণে ঘোড়া থেকে নামবো আর সমুদ্রের জলে একটু পা দেবো। তো তাড়াতাড়ি করে সেই চেষ্টাটাই করছিলাম নামার জন্য। তো যাই হোক, মামাম যখন নেমে গেল, তারপর না আমার কি ভয় লাগছে নামতে, ঘোড়াটা মনে হচ্ছে যেন কেমন একটা ছোটো ছোটো ঘোড়াটা। তো যাই হোক, তো এবার ধরে টরে যাই হোক আমাদের নামাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি তো ভয় পাচ্ছি নামতে, উঠে পড়েছিলাম কিন্তু আমার নামতেও ভয় লাগছিল। আর এই সময়টা অবধি না আমাদের চোখ মুখগুলো ভালোই ছিল, কদিন থাকতে থাকতে চোখ মুখগুলো এতটাই চেঞ্জ হয়ে গেছিলো তো কী বলবো। আর তারপরে এই সমুদ্র জলে পাটা দিতেও কী লাগলো, মানে বলার মতো নয়। তো চলো, এখানে দেখতে পাচ্ছ আমার ননদও পাটা ভিজিয়ে নিল, আর এই চলে এসছে মাম্মাম, মাম্মামেরও পাটা তোমাদের একটু দেখিয়ে নিলাম। তো চলো ব্লগটা আমি আজকে এখানেই শেষ করব, আর নেক্সট ব্লগে আরও কিছু আসছে। এটা হচ্ছে আমাদের সবে সকালটা, আমরা সকালে কী কী করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পেজটা ফলো করো অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই পাশে থেকো, ভালো থেকো, টাটা।